মুহাম্মদ এখানে গিয়া পাকনামি ক- করতে গিয়া একটা ফাপড়ে পড়ে গেছিল আরকি। আ- আচ্ছা, আমি হাদিসগুলা বের করতেছি, আ দেখাচ্ছি।
এ- একই রকম কিন্তু আসিফ ভাই, মানে কেউ তারা জিজ্ঞেস করে নাই, কেউ তার এক্সপার্ট অপিনিয়ন সম্পর্কে চাই নাই।
কে?
যে তুই যে গাধার পিঠে যখন যাচ্ছিল ওইরকম যে কেউ তারা জিজ্ঞেস করে নাই, আহ, হুজুর সূর্য কোথায় ডুবে যায়, কেউ জিজ্ঞেস করে বাল পাকনামি কইরা, আহ, তুই জানো সূর্য কই ডুবে যায়, দাও আমি কত বড় বাল পাকনা, আমি কই।
বন্ধুরা, ভিডিওটি তো আপনারা দেখলেন যে কেমনভাবে মহানবী রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের নামে উল্টোপাল্টা শব্দ ব্যবহার করছে এই পাগলারা। এরা হলো ছিট পাগল। আচ্ছা, এরা বলছে মেরাজের ব্যাপারে যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সূর্য কোথায় অস্ত যায় এগুলোর ব্যাপারে বলেছিল এসে। আসলে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম একজন মানুষ ছিল আমাদের মতোই। তো তাই জন্য মহানবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম গিয়েছিলেন যখন মেরাজে, তখন ওখানে যায় দেখেছিলেন, তখন কিন্তু ওখান থেকে এসে তিনি সবাইকে বলেছিলেন। এবং আমিও যদি আজকে কোথাও ঘুরতে যাই বা আপনিও যদি কোথাও ঘুরতে যান, তাহলে কিন্তু আপনিও এসে বলবেন, এটা কিন্তু খুবই স্বাভাবিক। তবে এরা তো পাগলা, এরা আফ্রিকার জঙ্গলে থাকে, এরা মানুষের সাথে বসবাস করে না। তাই এরা কোথাও ঘুরতে গেলে নিজের মা বাবা, নিজের প্রতিবেশী, নিজের আত্মীয় পরিজন এবং নিজের বন্ধু বান্ধবদের সাথে সেগুলো নিয়ে আলোচনা করে না। আজব কথা ভাই। আচ্ছা, দু নম্বর কথা, এদের আরও একটি ভিডিও আমি আপনাকে দেখাচ্ছি, এই ভিডিওটি একবার দেখুন এবং তারপরে আমি ওই ভিডিওটির উত্তরে দেবো আপনাকে প্রমাণস্বরূপ। ভিডিওটি খুবই মনোযোগ দিয়ে শুনবেন।
মুহাম্মদ বলতেছে, আ যার হাতে আমার জীবন, যা কিছু মুখ থেকে বের হয় তা সবই সত্য। মানে মুহাম্মদ বলল যে তার মুখ থেকে যেই কয়টা কথা বের হয়, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা কথা হচ্ছে সত্য কথা। আল্লাহর পক্ষ থেকে তার কাছে আসে।
তাহলে এই ভিডিও থেকে আপনি কি বুঝলেন? ওই পাগলাগুলি যে প্রমাণগুলো দেখালো মন্তব্য ছাড়া সম্পূর্ণ হাদিস পুরো ব্যাখ্যা করলো না এবং একটি চ্যাপ্টার, একটি অধ্যায়ের পুরো সবকটি হাদিসের মধ্যে না পড়ে একটি হাদিস খাপ আধখামচা তুলে নিয়ে আপনাদের দেখালো এবং মানুষকে বিভ্রান্ত করলো, কারণ এরা নিজেরাই বিভ্রান্ত হয়ে আছে। তো বন্ধুরা, আমরা এখন রয়েছি সুনান আবু দাউদ হাদিসের মধ্যে। হাদিস বলার আগে আমি আপনাকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিতে চাই, এটি কিন্তু সুনান আবু দাউদেরই হাদিস, ভলিউম নাম্বার ফোর। আর এই হাদিসটির মধ্যে তিন হাজার দুশো বিয়াল্লিশ থেকে চার হাজার তিনশো পঞ্চাশ নম্বর হাদিস পর্যন্ত রয়েছে। এবার দেখুন, এই পাগলা লোকটি পাকামো করতে গিয়ে এই যে হাদিসগুলো দেখালো তার প্রমাণটি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন দুশো নয় নম্বর পেজেতে রয়েছি, এই দুশো নয় নম্বর পেজ। এবং হাদিস পড়ার আগে আমি আপনাকে বলে দিতে চাই কয়েকটি হাদিস পড়ার রুলস। প্রত্যেকটি অধ্যায়, যেমন এই একটি অধ্যায় রয়েছে রাইটিং নলেজ, এই পাগলাটি পাকনামি করে এই রাইটিং নলেজটি পড়তে যাচ্ছিল, ঠিক আছে। তো যেটি হাদিসটি যে অধ্যায়টি পড়বেন সেই অধ্যায়ের মধ্যে দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি করে হাদিস থাকতে পারে। যেমন এই অধ্যায়টির মধ্যে এক, দুই, তিন আর তিনের পরে চার, পাঁচ, ছয়টি হাদিস রয়েছে, ঠিক আছে। তো আপনাকে কিন্তু এই ছয়টি হাদিসই পড়তে হবে, ঠিক আছে। তো এবারে দেখুন, অবশ্যই এই অধ্যায়ে পাঁচটি হাদিস আছে, ঠিক আছে। আর এবং এর সাথে সাথে এই কমেন্টগুলোও পড়তে হবে। এই যে কমেন্টস লেখা রয়েছে, এই কমেন্টগুলো, যেমন এই হাদিসটার নিচেও কমেন্টস লেখা রয়েছে। এই স্টেপগুলো ফলো করলে তাহলে কিন্তু আপনি বিভ্রান্ত হবেন না, যেমনি পাগলাটি নিজে বিভ্রান্ত হয়েছে এবং আপনাদেরকেও বিভ্রান্ত করেছে। ও বলছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছে যে আমার মুখ থেকে যা কথাই বেরোয় সেগুলো কিন্তু সব কথাই আল্লাহর তরফ থেকে আসে। এইটি ওর ভিডিও থেকে বুঝতে পেরেছি আমরা, তাই না? এখানে দেখুন, ও এই হাদিসটি পড়ছিল, সুনান আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার ছশো ছেচল্লিশ। এই হাদিসটি এটি ইংলিশে লেখা রয়েছে, আপনাদের জন্য আমি বাংলাতে ট্রান্সলেট করে রেখেছি অলরেডি। বাংলাতে এই তিন হাজার ছশো ছেচল্লিশ নম্বর হাদিসে কী রয়েছে দেখুন। হ্যাঁ, এই হাদিসটা আমি খুললাম। এখানে দেখুন কি লেখা রয়েছে। লেখা রয়েছে আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যা কিছু শুনেছি তা লিখে রাখতাম, মুখস্থ করতে চাইতাম, কিন্তু কুরাইশরা আমাকে তা করতে নিষেধ করত। তারা বলতো, তুমি কি তার কাছ থেকে যা কিছু শোনো তা লিখে রাখো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, আর যখন রাগ করেন তখনও কথা বলেন, আর যখন সন্তুষ্ট থাকেন। তাই আমি লেখা বন্ধ করে দিলাম। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিষয়টি উল্লেখ করলাম। তিনি আঙুল দিয়ে তার মুখের দিকে ইঙ্গিত করে বললেন, লেখো, কারণ যার হাতে আমার প্রাণ তার কসম, সত্য ছাড়া আর কিছুই বের হয় না। এবারে দেখুন, আপনি যদি হাদিসটি এতটাই পড়েন তাহলে কিন্তু আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। কিন্তু যদি আপনি এই কমেন্টসটা পড়েন, এই মন্তব্যটা পড়েন যেটা আল্লাহ তাআলা বলেছে, দেখুন আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা নাম্বার তিপান্ন আয়াত নাম্বার চার পাঁচে কি বলেছে দেখুন, এখানে লেখা রয়েছে, ঠিক আছে। বলছে আল্লাহ তাআলা যে আর তিনি আর তিনি তার ইচ্ছা থেকে কথা বলেন না, এটি কেবল একটি ওহী। আল্লাহ তাআলা বলছে নবীজির নামে যে and he does not speak from his desire, it is but a revelation revealed. এটা ওহি, যখন ওহি আসে তখন ওগুলো বলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা বলেছে। তো আল্লাহ তাআলা যখন ওহির ব্যাপারে কথা বলছে তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ওহির ব্যাপারেই কথা বলবে, তাই না? আচ্ছা, এইবারে দেখুন এই নিচের হাদিসটি যদি পড়েন তাহলে আপনি কিন্তু এবার বুঝতে পারবেন ভালোভাবে। তিন হাজার ছশো সাতচল্লিশ নম্বর হাদিস। It was narrated that Al Muttalib bin Abdullah bin Hantab রাদিয়াল্লাহু তাআলা আনহু said, Zaid bin Thabit entered upon Muawiyah and asked him about a hadith. এবারে দেখুন, আমি এটাতে ইংলিশে পড়ছি, আপনি হয়তো বুঝতে অনেকজনের অসুবিধা হবে, আমি একটু এটা বাংলাতে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তিন হাজার ছশো সাতচল্লিশ নম্বর হাদিসটি এখানে কি রয়েছে দেখুন, লেখা রয়েছে, জাইদ তাকে বললেন, আল্লাহ রসুল আমাদেরকে তার হাদিসের কোনটি লিখতে নিষেধ করেছেন, কোনোটি লিখতে নিষেধ করেছেন, তাই তিনি তা মুছে ফেললেন। মন্তব্যে কি লেখা আছে দেখুন, এখানে কিন্তু আপনি যদি পড়েন তাহলে বুঝতে পারবেন যে জাইদ বিন সাবিত মুয়াবিয়ার কাছে প্রবেশ করলেন এবং তাকে একটি হাদিস সম্পর্কে জিজ্ঞাসা করলেন এবং তিনি কাউকে তা লিখতে নির্দেশ করলেন। জাইদ তাকে বললেন, আল্লাহ রসুল আমাদেরকে তার হাদিসের কোনোটি লিখতে নিষেধ করেছেন, তাই তিনি মুছে ফেললেন। মানে আল্লাহ তাআলার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস লিখতে মানা করেছেন। এতটা যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। তাহলে আপনাকে করতে কী হবে? এখানে অনেক নির্ভরযোগ্য বর্ণনা থেকে প্রমাণিত যে সাহাবারা বর্ণনা লিখতেন। পণ্ডিতরা ব্যাখ্যা করেছেন যে ইসলামের প্রাথমিক যুগে তাদের বর্ণনা লেখার অনুমতি ছিল না, যাতে মানুষ কোরআন কি এবং এর বাইরে কি তা নিয়ে বিভ্রান্ত না হয়। কিন্তু যখন সাহাবারা কোরআন শিখলেন এবং সুন্নাহ শিখলেন, তখন জ্ঞানের বিস্তারের সাথে এই ধরনের বিভ্রান্তির কোনো ভয় ছিল না। তার মানে এটা পুরোপুরি আপনি বুঝতে পারলেন এবার হাদিসটি কি বলতে বলতে চেয়েছে আর কি, তাই না? তো এখানে কথা হচ্ছে যে ছোট ছোট জিনিস নিয়ে মানুষকে বিভ্রান্ত করার কি আছে? এরা আসলে কিছুই পাচ্ছে না, ইসলামের বিরুদ্ধে বলার মতো কিছুই পাচ্ছে না, তাই জন্য এইসব ছোট ছোট জিনিসগুলো নিয়ে অন্যায় মানে ভুল ভ্রান্তিতে মানুষকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে, আর কিছুই না। এবারে দেখুন, আপনি যত নিচের দিকে যাবেন দেখবেন এখানে আরও বুঝতে পারবেন তিন হাজার ছশো আটচল্লিশ নম্বর হাদিসও আছে। It was narrated that Abu Said al Khudri রাদিয়াল্লাহু তাআলা আনহু said, we used not to write anything but the tashahhud and the Quran. এখানে পুরোপুরি ক্লিয়ারলি বলে দিচ্ছি, আমি এরও আপনাকে বাংলা ট্রান্সলেটারটা দেখিয়ে দিচ্ছি তিন হাজার ছশো আটচল্লিশ নম্বর হাদিসের, যেখানে আপনি পুরোপুরি বুঝতে পারবেন। লেখা রয়েছে কি, আবু সাঈদ আল খুদরি থেকে বর্ণিত হয়েছে যে আমরা তাশাহুদ এবং কোরআন ছাড়া আর কিছুই লিখতাম না। তাশাহুদ নামাজেতে পড়া হয়, ঠিক আছে, যারা জানেন না তারা গুগলে গিয়ে একটু সার্চ করে নিন, জেনে যাবেন। তো তাহলে এর থেকে কী বোঝা যাচ্ছে, নবীজি কিসের কথা বলেছে? সমস্ত কিছু। নবীজি তো নিজের সাহাবাদের সাথেও কথা বলতো, নবীজি তো নিজের বিবিদের সাথেও স্ত্রীদের সাথেও কথা বলতো, নবীজি তো কাজকামও করতো, নবীজি তো বাজারে অনেক মানে কেনাকাটাও করতে যেত, তো অনেকে ব্যবসাও করতো, অনেক কিছুই করতো। তাহলে কি সব কিছু লিখতো না? আল্লাহ তাআলার তাশাহুদ এবং আল্লাহ তাআলার কোরআনের কথা বলা হয়েছে এখানে, এবং পরবর্তীকালে হাদিস লেখার কথা বলা হয়েছে, প্রাথমিক যুগে নয়, ইসলামের প্রথম দিকে নয়। তাহলে একটা অ্যাজ সিম্পল অ্যাজ that. কিন্তু এই সমস্ত পাগলা পাকনামি করতে গিয়ে আজ ধরা পড়ে গেল।
বন্ধুরা, শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন? ওই পাগলাটি পাকনামি করে আপনাদের হাদিস দেখিয়েছে, বিভ্রান্ত করেছে, এবং আমিও আপনাদের হাদিস দেখালাম, ওরই হাদিস দেখালাম। এদের সব থেকে শক্তিশালী এবং ভয়ঙ্কর যে এরা অস্ত্র ইউজ করে সেটা কি জানেন? এরা আপনাকে সঠিক প্রমাণ দেখাবে, কিন্তু সঠিক প্রমাণের সঠিক অংশগুলি লুকিয়ে রাখবে, যাতে করে এরা কিনা আপনাকে বিভ্রান্ত করতে পারে, পথ ভ্রষ্ট করতে পারে, সে হাদিসের ভুল মানে বের করতে পারে। এরা আপনাকে কখনো সঠিক হাদিস দেখাবে না। দেখুন, তাই জন্য আধখ্যাপচা হাদিস দেখাচ্ছে আপনাকে, এবং হাদিসের কমেন্ট সেগুলোও দেখাচ্ছে না, অধ্যায় কি সেটাও বলছে না, কটা হাদিস আছে সেগুলোও বলছে না। আমি কিন্তু আপনাকে হাদিসের যে অধ্যায় সেটাও বললাম, আপনার হাদিসের মধ্যে যে কমেন্ট আছে সেটাও দেখালাম, একটি ছাড়া দুটি তিনটি হাদিস দেখালাম, যাতে করে আপনারা বিবেচনা করতে পারেন, বুঝতে পারেন জিনিসটা ভালোভাবে। তাহলে এর থেকে কি বোঝা গেল? এর থেকে এটি বোঝা গেল যে পাকনামি আসলে এরা মারছে। এদের কাছে আর সঠিক কোনো ইসলামের ইসলামকে
ঘাত করার মতো, ইসলামকে ইসলামের বিরোধিতার মতো কোনো সঠিক পয়েন্ট নেই। তাই জন্য কি করবে, এই সমস্ত উল্টোপাল্টা জিনিস করছে। এর আগেও ইনশাল্লাহ আরো ভিডিও আনবো, আপনারা ভিডিও দেখতে থাকেন এবং অবশ্যই আপনার মতামত কি কমেন্ট সেকশনে জানাবেন ইনশাল্লাহ।